নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে গিয়ে এসেছি কুঁদরি গাছের কাছে। আসলে বাবাকে বলে বলে কদিন ধরে ধরে বলে একটা ভেড়া করে দাও না, গাছগুলো এরকম হয়ে পড়ে আছে। ডগলা দিয়েছিল মা, বলে বলেই বাবা ভেড়া করে দিয়েছে। এই পাশটা করেনি, কারণ এটা মা ডগলা দিয়েছিল। বাবা বলেছে থাক, এটা ডগলাতেই উঠুক গাছটা, আর ওই দিকে এটা ভেড়া করে দিয়েছে। গাছটা বেড়েছে দেখুন, দু তিনটা ফুলও ধরেছে, কুঁদরি হচ্ছে, গাছটা বেশ ভালো হয়েছে। মা পরিষ্কার টরিষ্কার করে দিয়েছিল। আর এই যে এই দিকে রয়েছে, এটাতে বাবা ভেড়া করে দিয়েছে। মন দেখে মনটা বেশ ভালো, আনন্দ লাগছিল, কারণ বাবা ভেড়া করে দিয়েছে। আর ওই যে দূরে ওটা জেঠিমাদের বাড়ি। আর এই যে আগের ভিডিওতে আপনাদেরকে কলাটা দেখিয়েছিলাম, কলার কাঁদিটা এখনও বড় হয়নি, হবে। এটা হলো সিঙ্গাপুরি কলা, আগেও দেখিয়েছিলাম, এখনও বড় হয়নি, হবে। আর ওই যে দূরে রয়েছে, দাঁড়ান দেখাই আপনাদেরকে, লেবু গাছ, তারপর আরও কী কী ছিল সেই সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। ওই যে দুটো লেবু গাছটা, ওর কাছে আর যাওয়া হয়নি, বন হয়ে গেছে দুদিন বৃষ্টিতে। আর এই যে সামনে কয়েকটা সবজির গাছপালা দেখতে পাচ্ছেন, এটা জেঠিমাদের লাগানো, মানে জেঠিমাদের লাগানো কয়েকটা সবজি। আর এই বেগুন গাছগুলো আমার শাশুড়ি মা লাগিয়েছে। এই জমিটাতে আমার বিয়ের প্যান্ডেল হয়েছে, এটা আমি আগেও বলেছিলাম আপনাদেরকে। কয়েকদিন বৃষ্টি হতে, কয়েকদিন কেন, আজই সকালে ঘুম থেকে উঠে থেকে বৃষ্টি হচ্ছে, তাই দেখে আমি তো আবার উঠে পর আবার শুয়ে পড়েছিলাম। বৃষ্টিতে জলটা বেশ কয়েকটা অনেকটা বেড়ে গেছে জলটা। আর ওই যে সজনে গাছ লাগানো, আজকে আমাদের সজনে শাক হবে রান্নাতে। চলুন একটু মাঠের দিকে যাওয়া যাক, কারণ ঢ্যাঁড়স গাছগুলোকে দেখতে, কারণ ঢ্যাঁড়স গাছগুলো প্রায় মরেই গিয়েছিল বৃষ্টি না হতে। তারপর কয়েক ফোঁটা বৃষ্টিতে গাছগুলো যা হয়েছে, তারপরে যা ফলন দিচ্ছে, সত্যিই অবাক করার। মরে যাচ্ছিলো দেখে আমার শ্বশুরমশাই কয়েকটা ঢ্যাঁড়স গাছ আবার নতুন করে লাগিয়েছিল, তারই আবার উঠছে। সেগুলো হলে সত্যিই আমার শ্বশুরমশাইকে বাজারে গিয়ে বসতে হবে। এই যে দেখুন, আমার শাশুড়ি মা ঝিঙ্গা গাছ লাগিয়েছে। এক টুকরো ঝিঙ্গা হয়েছিল, মানে একটা হয়েছিল বাড়িতে আছে, আবার হয়েছে। আর এইগুলো কী গাছ কে জানি, কুমড়ো গাছের মতো লাগছে তো দেখতে, জানি না। এই যে দেখুন ঢ্যাঁড়স গাছগুলো, ঢ্যাঁড়স গাছগুলো ভালো রকম ঢ্যাঁড়স হয়েছে, কারণ আমাদের প্রত্যেক দিন ঢ্যাঁড়স প্রায় রয়েইছে রান্নাতে। ঠেকা নিয়ে এসেছি, কয়েকটা ঢ্যাঁড়স তুলে নিয়ে যাব, কারণ কালকে করতে হবে তো, আজ থেকে তুলে নিই। এই দেখুন, দেখুন কত সুন্দর সুন্দর ঢ্যাঁড়সগুলো উঠছে। প্রচণ্ড হাত কুটকুট করে, আমি তুলছি ঠিকই, কিন্তু হাত ভালো রকম কুটকুট করে। আমি তোলার পরে জল দিয়ে ভালো করে ঘষি, জল দিলে মনে হয় আরও বেশি কুটকুট করে, জানি না, কিন্তু আমার তো প্রচণ্ড হাত কুটকুট করে। তবুও শখ ঢ্যাঁড়স তুলতে। আমার যে ঢ্যাঁড়সটা বড্ড প্রিয়, আমার কেন, আমার শ্বশুরমশাইয়ের, ভাসুরমশাইয়ের সবারই ঢ্যাঁড়সটা খুব প্রিয়, সেই জন্য তুলছি। শাশুড়ি মা বলে কেস্তেই করে তুলতে, আমি বলি আমার কেস্তে লাগবে না, আমি হাতে করেই মটকে মটকে তুলে নেবো। দেখুন না দেখুন, প্রায় হাতে করেই তুলছি আমি। এক হাতে ফোন ধরে আপনাদের জন্য ভিডিও করছি আর এক হাতে তুলছি। অনেক ঢ্যাঁড়স হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। আসলে কি জানেন, আমার বাপের বাড়িতে তো এরকম সবজি গাছ নেই, কয়েক টুকরো জমি আছে, তাতে ধান চাষই হয়। সবজি গাছটা আমার শ্বশুর বাড়িতে এসেই দেখা কীভাবে চাষ করে, কীভাবে কী। আমার বাপের বাড়িতে এই চাষের জমি থাকেনি, ছিল পাড়ার লোকেদের ছিল, তাদের তো আর আমি দেখতে যাইনি, না এভাবে তুলতে যেতাম। সেই জন্য আমার বেশ ভালো লাগে এরকম ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স তুলতে, শাক কাটতে। প্রায় আমিই আসি মাঠকে, বাবা বাবাও আসে, বাবা তো আসে, দিদি অতটা আসে না, আমিই আসি ঢ্যাঁড়স তুলতে, এটা করতে সেটা করতে। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো ঢ্যাঁড়স তুলে ফেলেছি। এই দেখুন না দেখুন, কালকের মতো হয়ে যাবে, এটাই কি কম? চলুন এবার একটু শাকগুলোর কাছে যাওয়া যাক, দেখি শাকগুলো কি করছে। এই দেখুন না দেখুন, কত বড় বড় হয়ে গেছে শাকগুলো, অনেকটা জায়গা জুড়ে। শাকগুলো কয়েকটা কাটা হয়নি কয়েকদিন ধরে, কারণ কলমি শাকটা বেড়ে গিয়েছিল, সেইটা সেটা আবার তো খেলাম, তার আগে তো গরুতে খেয়ে নিয়েছিল, বললাম আপনাদেরকে, গরুতে পুরো কলমি গাছটাই খেয়ে নিয়েছিল। তারপরে সজনে শাক ছিল, সেই জন্য এই শাকটা কাটা হয়নি। দেখুন কত সুন্দর হালি মগমগ করছে। দেখি দুই একদিন পর না হয় এই শাকগুলোকেও কেটে নিয়ে যাব। ভালোই হয়েছে, দেখা যাক কবে হয় এই শাক। আর এই যে পাশে, এই পাশেই গাছটা কী গাছ লাগিয়েছে জানি না, কিন্তু অনেক ছোটো ছোটো চারা হয়েছে। বাবাকে গিয়ে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর চারা ফুটেছে, এগুলো দেখতে না ভারী ভালো লাগে জানেন, আমার তো ভীষণ মনটা ভালো হয়ে যায়। আসলে একা একা থাকি তো রুমের মধ্যে, একা একা ভালো লাগে না। শুধু তো পাড়া বলতে একটু দূরে আমাদের পাড়া, আমাদের তো কাছাকাছি পাড়া নেই, একটু দূরকে যেতে হয়। আর আমাদের বাড়ি আর জেঠিমাদের বাড়ি, এই তো বাড়ি। আর বাড়ির তো জেঠিমাদের বাড়িতে দুটো মানুষ, শুধু জেঠিমা আর জেঠু, আর ঠাকুমা রয়েছে। আর আমাদের বাড়িতে আমরা পাঁচজন, আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, সেই জন্য বড্ড একা একা লাগে, ঠিকমতো কারোর সাথে কথাও হয় না। সেই জন্য একটু মাঠের দিকে চলে আসি, গাছগুলোও দেখা হলো। এই যে নতুন ঢ্যাঁড়স গাছগুলো, যেগুলো শ্বশুরমশাই আবার নতুন করে লাগিয়েছিল, সেগুলো মরে যাবে দেখি, কিন্তু দেখুন সেগুলোই এখন যা ফলন হচ্ছে বলার নয়। আর এই যে নতুন করে লাগানো ঢ্যাঁড়স গাছ, এগুলো ভালো রকম বেড়ে উঠছে, কারণ বৃষ্টিটা হচ্ছে তো, বৃষ্টির জন্য এই গাছগুলো বেশ ভালো রকম বড় বড় হচ্ছে। এইখানে বেগুন গাছগুলো দেখুন সতেজ হয়ে আছে। আর এই যে জাম গাছ, জাম গাছে কিন্তু জামের মুকুল হয়ে জামের ফলনও দেখা দিয়েছে, জামগুলো সবুজ সবুজ হয়ে আছে। এতে আপনারা বুঝতে পারবেন না, যখন পাকবে জামগুলো তখন না হয় একটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে। চলুন একটু কলমি গাছের দিকে যাওয়া যাক, কারণ কলমি শাকগুলো গরুতে খেয়ে নেওয়ার পর তেমন একটা দেখতে আসা হয়নি, মনটা খারাপ হয়ে গিয়েছিলো, গরুতে খেয়ে নিয়েছিল, সেজন্য দেখতে আসা হয়নি। বাব্বা কত কচি কচি ধরেছে দেখুন। আর মাঠটাতে বেশ ভালো রকম হাওয়া দিচ্ছিল, আমি এসতেই হাওয়াতে একটু দাঁড়িয়েছিলাম, কারণ এমনি কাজ করতে ঘেমে যাচ্ছিলাম, কিন্তু হাওয়াটা এত পরিমাণে দিচ্ছিলো শরীরটা ঠান্ডা হয়ে যাওয়ার মতো। দেখুন গাছগুলো কত সুন্দর আবার গজিয়েছে, কত সুন্দর হালি হালি কচি কচি লাগছে। আর একটু বড় হোক, তারপর না হয় একদিন কেটে নিয়ে যাব। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির দিকে যাব, একটু জেঠিমাদের পেছন দিকটা থেকে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই। দাঁড়ান, এই দেখুন জেঠিমাদের এটা পেছন দিক, আর আগের দিকটা সেপাশের দিকটা আগলের দিক। পেছন দিকেও জেঠিমাদের এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে একটু এক দেড় হাত করে কত সুন্দর ঢালাই করে দিয়েছে যাতে আগাছাগুলো ঘরের কাছে না আসতে পারে। আর পেছনে দেখালাম যেটা, সেটা হচ্ছে জেঠিমাদের কল, অর্থাৎ সাবমার্সিবল বসানো আছে, টাইম কল আছে। টাইম কলটা নেই, সাবমার্সিবল বসানোর জন্য নলগুলো আছে, ওখানে জেঠিমা তার বাসনগুলো ধয়। আর এই দেখুন আমাদের গাব গাছ, এই গা ঘাটটাতে আর নামার জন্যে আমি ফ্যান ফেলতে আসি ঠিকই, কিন্তু এত পরিমাণে গাব পড়ে আছে, তলা বিছানা হয়ে মাটি তো দেখাই যায়নি। দেখুন না দেখুন এত পরিমাণে গাব হয়ে আছে। এগুলো গ্রামগঞ্জে খুব একটা দেখা যায়। এই গাব কিন্তু আমার বোন খেতে খুব ভালোবাসে। দেখুন দেখুন প্রত্যেকটা গাবই খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা গাব খুব সুন্দর সুন্দর, প্রচণ্ড মিষ্টি। আমি দু একটা খেয়েছিলাম, আর ভালো লাগে যে কোনো জিনিস এক দুবারই ঠিক আছে। দেখুন দেখুন প্রত্যেকটা গাব খুবই ভালো ভালো, কিন্তু আমি ফ্যান ফেলতে আসি কী করবো, পায়ে মারিয়ে মারিয়ে চলে যাই। আবার এগুলো তো আর বাড়িতে আর কেউ খায় না, আগে হয়তো খেত, এখন আর কেউ খেতে চায় না, পুরো তলা বিছানা হয়ে আছে। চলুন ঠাকুমার ওটা দিয়ে আপনাদেরকে নিয়ে যাই, অর্থাৎ ঠাকুমা আর আমাদের বাড়ির ওটা দিয়ে। আর এটা হলো জেঠিমার রান্নাঘর। রান্নাঘর বলতে উনুন শাল, উনুন শাল আলাদা হয়, কারণ উনুনের কালি থাকে তো সেই জন্য উনুন শালটা আলাদা, গ্যাসের রান্নাঘরটা আলাদা। দাঁড়ান জেঠিমাকে দেখাই আপনাদেরকে। ও জেঠিমা, জেঠিমা এই তো তাকিয়েছে। জেঠিমা দেখে অবাক, কারণ আমি ঢ্যাঁড়স তুলে এনেছি। এই দেখুন জেঠিমা জিজ্ঞাসা করেছিল যে কী তুলে গিয়েছিলি, আমি বললাম এই যে ঢ্যাঁড়স তুলেছি। চলুন এইটা দিয়ে ঠাকুমার বাড়ি যাওয়া যায়। অর্থাৎ ঠাকুমার ভিডিও, বাড়ির ভিডিওটা আমি আগেও করেছি, যদি আপনাদের মন চায় একটু দেখে নেবেন ঠাকুমার বাড়ির ভিডিও। এই যে দেখুন ঠাকুমা বসে বসে আমাকে ডাকছে, বলে আয় আয় চল আয়, আমার বাড়ির ভিডিওটা করবি না? চলুন যা যাক, দেখা যাক ঠাকুমা কী বলছে। ও বাবা কথা বলতে বলতেই আমার সাথে বলছে। ঠিক আছে ঠাকুমা কথা বলো, আমি আসছি। ঠিক আছে তুমি তো তোমার সাথে কথা বলো। চলুন ঠাকুমার লাগানো কয়েকটা গাছ দেখা যাক। লাগানো বলতে কি, আমার হাজব্যান্ডের লাগানো ঠাকুমার জায়গায়। চলুন, আসলে আমার হাজব্যান্ড অ্যালোভেরা গাছের শরবত খেতে খুব ভালোবাসে, অ্যালোভেরা জেল মাখতে খুব ভালোবাসে, সেই জন্য অ্যালোভেরা গাছ। আর এটা কি, এই ফুলটা তো নতুন দেখছি, দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাই। দেখছেন এই ফুলটা আমি নতুন দেখলাম, হয়তো নতুন চারা কিছু লাগিয়েছে ঠাকুমা, আমার জানা ছিল না, আজকেই নতুন দেখলাম, বর্ষাতে হয়তো হচ্ছিল। আর এই যে দূরে যে ঠাকুমার গাছে কাঁঠাল ধরেছে, জানি না কবে পাকবে।
আর এই যে অ্যালোভেরা গাছ, এটা আমার হাজব্যান্ডের লাগানো, সে শুধু লাগিয়েই চলে গেছে, কিন্তু ঠাকুমা এর যত্ন নেয়। চলুন এরপর যাওয়া যাক, অনেক হয়েছে। দেখুন আমাদের বাড়ি আর ঠাকুমার বাড়ি আসতে একটা গলি পড়ে, দুদিক দিয়ে আসা যায়, যেটা ঘুরে ঘুরে আসলাম ওইটা, আর এই যে গলি, এই গলিটা হয়ে আমাদের বাড়ি যাওয়া যায়। ওই যে দুটো রান্নাঘর আমাদের। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন। নমস্কার।